Hello, good morning. এখন 5:30 বাজে, আমরা বেরিয়ে গেছি প্রি ওয়েডিংয়ের জন্য। রাজু তারা অলরেডি চলে এসছে। আমরা হাঁটছি ওই ফ্ল্যাট থেকে চিকেন পয়েন্ট অবধি, মানে শিবপুর বাজার অবধি হাঁটছি। বাকিটা সেই 4টে থেকে উঠে রেডি হচ্ছি। এখন বাজে মোটামুটি 5:30। আমরা ফাইনালি বেরোতে পেরেছি। চলো, আজকে সারা দিনটা just being to be a great day, so let's go.
আজকের জার্নি শুরু হলো সকাল 5:30 থেকে। তো বেরিয়ে গেছি, যেমনটা তোমরা দেখলে ফ্ল্যাট থেকে আমাদের ওই শিবপুর বাজার আসতে জাস্ট 2 মিনিটই হাঁটার রাস্তা। এসে দেখলাম রাজুদাদের টিম সবাই এসে চা খাচ্ছে, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। তো আমরা দেরি না করে বেরিয়ে গেলাম, কারণ আমাদের খুব ভোর ভোর পৌঁছাতে হবে মল্লিক ঘাটে আর ওই ফুল বাজারেও। তো সেই মতোই আমরা বেরিয়ে পড়েছি। নর্মালি শিবপুর বাজারে গাড়ি ঢোকানোটা খুব মুশকিল, শুধুমাত্র এই ভোরবেলা বলেই পসিবল হয়েছে। আর তোমরা তো জানোই হাওড়া থেকে কলকাতা নর্থে আসতে হলে স্পেশালি আমাদের হাওড়া স্টেশন হয়ে আসতে হয়। হাওড়া স্টেশনে আসার এই যে রাস্তাটা, এটা হচ্ছে রামকৃষ্ণ ঘাট হাওড়ার। অপূর্ব সুন্দর লাগছিল সকালবেলা যখন সানরাইজটা হচ্ছিল। সেইভাবে শুধু সানরাইজ দেখতে বা সকালের গঙ্গা দেখতে তো আসা হয় না। আজ একটা কাজে বেরিয়ে যা দৃশ্য দেখলাম, এটা মনের একটা জায়গায় এটা তোলা থাকবে। সকালবেলা সুন্দর সানরাইজ, এগুলোর জন্য আমরা সমুদ্রে যাই, দীঘায় গিয়ে দৌড়াদৌড়ি করি। তো আমাদের সামনেই গঙ্গার ঘাটেও যে এত সুন্দর সানরাইজ দেখা যায়, সেটা আমার খুব একটা যে আইডিয়া ছিল তা না। সেমই এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ এখন ক্রস করছি। আসলে হাওড়া ব্রিজ ক্রস করলেই তো আমরা এসে যাব ফ্লাওয়ার মার্কেট আর মল্লিক ঘাট। তো হাওড়া ব্রিজ ক্রস করার সময়ও আমরা একই দৃশ্য দেখছি। এরম বললাম যে ক্রস করলেই চলে আসবো, এসে পৌঁছে গেছি ফ্লাওয়ার মার্কেটের পার্কিং পয়েন্টে। প্রচুর ভিড়, অনেক গাড়ি, তো তার মধ্যেই আমরাও দাঁড় করালাম।
সকালবেলা ফুল মার্কেটে এসেছি।
বলেই ও ফুল মার্কেটে এসছি এখনো বলা হয়নি যদিও।
এইদিকে পিছন দিকে হচ্ছে আর্মেনিয়ান ঘাটের পুরনো বাড়িগুলো দেখতে পাচ্ছ, পুরনো ব্রিটিশ আমলের ঘাট। যদিও ঘাটের মেইন অংশটা আরও সামনের দিকে আছে, আমরা আরেকটু ভেতর দিকে এসে গেছি। তো আজকে আমি পরেছি বাবার পাঞ্জাবি, উপরে বাবারই কোট, আর পায়েল পরেছে একটা লাল সাদা শাড়ি। প্রি ওয়েডিং শ্যুট করবো ফুল মার্কেটে। আমরা সকালবেলার কলকাতার, মানে আমরা সকালবেলা উঠেছি, সকালবেলা এসেছি, কিন্তু সকালবেলা কলকাতার ব্যস্ততাই আলাদা।
আমি আগেও হস্টেল থেকে যখন বাড়ি যেতাম আমি দেখেছি, কিন্তু এতটা ভিড় না আমি এক্সপেক্ট করিনি।
আজকে রবিবার, তাও রাস্তাঘাটে ভালো রকম ভিড় আছে, কেন জানি না।
না, আমি এক্সপেক্ট করিনি,
ছট পুজো তো হয়ে গেছে, তাহলেও জানি না।
জানি না। আমি তো আগেও বাড়ি গেছি এত ভোরবেলা, আমি 5:55 ট্রেন ধরতাম ম্যাক্সিমাম টাইম, কিন্তু এতটা ভিড় এক্সপেক্ট করিনি।
এখন ধরে আমরা তোমাদেরকে বলছি ভিড় ভিড়, মারাত্মক ভিড়। এবার তোমরা নিজেরাই দেখে নাও ভিড়টা ঠিক কীরকম ছিল। এই ফ্লাওয়ার মার্কেটে এখন ফটো তোলা বা কিছু ভিডিও শ্যুট করা তো অনেক দূরের কথা, এখানে হাঁটাটাই আমার জন্য অনেক কষ্টকর। প্রথমত শাড়ি পরেছি, আমরা তো ইউজ টু না এইভাবে শাড়ি পরে হাঁটতে। শাড়ি পরে ধাক্কা ধাক্কির মধ্যে হাঁটাটাই বেশ কষ্টকর। তো আমরা প্ল্যান করলাম ফার্স্টে মল্লিকঘাট চলে যাব, এখানে আর করব না। সেই মতো একটা ফুল কেনা হলো। তো ফুলটা যখন কেনা হয়েছে যথারীতি ভিডিও করতে পারিনি। আর এখানে তোমরা দেখছো আমাদের ড্রাইভার দাদাকে সাজানো হচ্ছে ফুল বিক্রেতা, আর একটা সিন প্রিটেন্ড করা হচ্ছে যে আমি ফুলটা কিনবো আর দাদা আমাকে ফুল বিক্রি করার চেষ্টা করবে। তো যথারীতি দাদা তো মানে ওইভাবে যায়নি যে দেখেই ফুল বিক্রেতা মনে হবে, তাই দাদা এখানে এখন মেকআপ, ড্রেসিং এসব চলছে। তো এই শ্যুটটা তোমরা দেখতে পাচ্ছ।
আমরা ছবি তুলতে এসেছি তো জগন্নাথ ঘাট,
জগন্নাথ ঘাট কি অপূর্ব,
সামনেটা দেখাচ্ছি।
খুব সুন্দর। আমরা ছবিতেই দেখেছি, সত্যিই খুব সুন্দর। গঙ্গাটা সকালের গঙ্গা একটা অন্য,
একটা প্লটের জন্য লাইন দিতে হচ্ছে। এই যে আইকনিক শট তোমরা দেখেছো ভিডিওতে, দুটো দরজা সবুজ রঙের, তার সামনে দুজন দাঁড়িয়ে আছে হাত ধরে। আর সামনেটা দেখাচ্ছি, এই দেখো।
হাত ধরার জন্য আধ ঘন্টা লাইন দিতে হচ্ছে।
সবাই একই রকম মনে হয় ফ্লাওয়ার মার্কেটে ভিড় পেয়ে মল্লিকঘাটে চলে গেছিলো। তো এক একটা প্লটের জন্য প্রায় আধ ঘন্টা করে লাইন দিতে হয়েছে। মারাত্মক ভিড় ঠেলে কোনো রকমে এক্সস্টেড হয়ে আমরা বেরিয়ে গেছি ওখান থেকে। যাব মেজমার বাড়ি, একটু চেঞ্জ করে আমরা প্ল্যান করেছিলাম যাব আবোল তাবোল পাড়া। তো প্ল্যান মতো আমরা আবোল তাবোল পাড়ায় পৌঁছেও গেছি। এখানে রৌনক একই কথা বলছে যে আমরা চেঞ্জ করে নিয়েছি, এটা আমাদের ফটোগ্রাফির সেকেন্ড ফেজ চলছে। তো ফার্স্টটা এই ভিড়ের মধ্যে কোনো রকমে আমরা পেরিয়ে এসেছি। মেজমার বাড়িতে গিয়ে চেঞ্জ টেঞ্জ করে নিয়ে এসে গেছি আবোল তাবোল পাড়া সেকেন্ড ফেজটার জন্য।
এখানে আমরা আবুল তাবুল গলিতে পেলাম একটা হাতে টানা রিক্সা। তো এখানে আমাদের এখন রিক্সায়, হাতে টানা রিক্সায় শ্যুট হবে। তো অনেক দাম দর করা হলো, 500 টাকা বলছিল, কোনোভাবে কমিয়ে টমিয়ে 250 করা হয়েছে। তো এই যে এখানে ছবি তোলা হবে এখন।
প্ল্যান আমাদের ছিলই যে এরকম একটা শ্যুট করব, তো এখানেই হাতে টানা রিক্সাটা পেয়ে গেছি, আমাদের জন্য খুব সুবিধের হয়েছে।
এই কাকার রিক্সাতে করে আমি চালালাম, পায়েল চাপলো।
একটু হাই বলে দাও। আমরা এখন রিক্সা চালাচ্ছি আর রিক্সা চালাচ্ছি। করো করো করো।
আমি রিক্সা চালিয়েছি, আরে বসেছিল।
আর এই ছিল আমাদের রিক্সা কাকু আর পুরো ফটোগ্রাফির টিমটা। তো এরপর আমাদের প্ল্যানিং আছে ময়দান যাব।
আমরা মোটামুটি ময়দানে ডান ছবি তুলে নিয়েছি। এখন বেজেও গেছে অনেকটা, এখন 5টা বাজতে যায় আর লাইট নেই, তো আমাদের এবার এখন বেরোতে হবে। ছবিগুলো তো দেওয়া হয়নি, মানে আমরাও পাইনি, আর কোনো বিটিএসও দিতে পারলাম না, কিন্তু
আজকে ছবি তুলতে পুরো সময়টা চলে গেছে, আমরা ভিডিও খুব একটা বেশি করতে পারিনি।
করতে পারিনি
যা ছোট ছোট ভিডিও আছে সেইগুলোকে নিয়ে আমরা তোমাদের দেখাবো আজকের দিনটা পুরোটা।
না খুব একটা যে বিটিএস আছে তাও না, কিন্তু ওই আর কি যতটা আমরা লোকেশনটা তুলতে পেরেছি ততটা।
সবার সঙ্গে দেখি লোকেশনটা দেখি।
তো আমরা আপাতত এখনো ময়দানেই আছি।
এই যে সামনে D42, আর ওই দিকে হলো সামনের দিকে ভিক্টোরিয়া, এই দিকটায় হলো ভিক্টোরিয়া, আর এই আমার হাতের সোজা নিয়ে এদিকে the 42, তার পাশে টাটা স্টিল ভবন, আর তার পাশে হলো আইটিসি, আর ওদিকে আয়কর ভবন।
না চলো, তো এবার আমরা এখন উঠবো। এখন উঠছি আমরা এখান থেকে, যাবো। কিছু খাওয়াও হয়নি দুপুরে, আমরাও খাইনি আর রাজুদাদের টিমও কেউ খায়নি। তো ভাবছি কিছু একটা খাইয়ে দেবো। এখন তো আর ভাত খাওয়া পসিবল না, কিছু একটা খেয়ে আমি ঠেকে যাব হাওড়ায়, আর ওরা বেরিয়ে যাবে সবাই তারকেশ্বরের জন্য।
রোল টোল খেয়ে নেবো। রাজুদাদের টিমটাকে দেখিয়ে দেবো পরিচয় জন্য।
তো হ্যাঁ, অবশ্যই দেখিয়ে দিয়েছি, সবাইকে চেনে।
আচ্ছা ঠিক আছে। আর এই দেখো আমার ব্ল্যাক ড্রেস, ওর লাল কালো শাড়ি। চলো টাটা আজকের মতো।
টাটা।
ভিডিওটা ভালো লাগলে do like, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। খুব।